গত সপ্তাহে আমাদের শ্রমজীবী ভাইয়েরা রাস্তায় নেমেছিল, তাদের রুটি রুজি ধ্বংস হয়ে যাচ্ছিল। মানবতার জননী তার সুদৃষ্টি দিয়েছেন, তিনি তাদেরকে অনুমতি দিয়েছেন। আমরা শিক্ষিত সমাজ, আমাদের পূর্বতন বক্তারা বলে গেছেন এখানে জাতীয় মেধা তালিকায় অনেকে আছে, জাতীয় মেধা তালিকায় আমাদেরকে বায়াস করে, আমাদেরকে সরিয়ে, আমাদেরকে পিছনে ফেলে শুধুমাত্র তিন মাসের ব্যাকডেট দেওয়ার পিছনে কি দুরভিসন্ধি লুকিয়ে আছে সেই প্রশ্ন আমাদের। আপনারা আমাদেরকে সুযোগ দিন, নতুবা আমরা এর থেকে আরো বড় ধরনের সংগ্রামে লিপ্ত হব। আমরা আপনাদেরকে সম্মান করি, আমরা আপনাদের সন্তানের মতো। নিশ্চয় আমরা এখান থেকে কেউ আপনাদেরকে অসম্মান করে কোনো কথা বলবো না। এটা আমাদের ন্যায্য দাবি। আমাদের ভাইয়েরা আজ অসুস্থ হবে, বোনেরা আজ অসুস্থ হবে, ভাষার সম্মান আজকে রাস্তায়। শিক্ষিত সমাজ, আমরা পারবো না আমাদের থেকে থেকে নিচু লেভেলের কোনো কাজ করতে, আমাদের পক্ষে সেটা সম্ভব না। তো যখন আমরা আমাদের যোগ্যতা প্রমাণ দিয়ে এখানে আসছি, তখন আমাদেরকে এই সুযোগটা দিতে হবে। তারা আজকে আমাদের ক্যারামের গুটির মতো এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন। তারা আজ বলেন এই মন্ত্রণালয়ে যান, কাল বলে ওই মন্ত্রণালয়ে যান। আমরা শিক্ষিত সমাজ, আমাদের পক্ষে এটা কি সরা সাথে?
এখানে দেখেন সমস্যা নেই, সবাই একটু ধৈর্য ধরে থাকেন। আমাদের যারা মিডিয়া বাইরে এখনো পথে আছে, আসতেছে, বেশ কিছু মিডিয়া তো আপনারা দেখছেন এতক্ষণ ধরে। আমাদের একাত্তর টিভি এবং সময় টিভি আমাদের এখানে সবাই এখন আসতেছে, সুতরাং আপনারা একটু ধৈর্য ধরে থাকেন। এরা এখানে অনেক কিছু অনেক কথা বলবে, আপনারা কেউ অন্য কোনো কিছু মন নিয়েন না। এখানে সবাই সবাই আছে ধৈর্য ধরে, এখানে সবাই যেভাবে আছেন, যে অ্যাঙ্গেলে আছেন সেভাবে বসে থাকেন। এখানে এখানে কিন্তু আমরা ন্যায্য দাবি নিয়ে আসছি, বুঝছেন? আমরা এখানে লুকোচুরি খেলার জন্য আসি নাই। সুতরাং আপনারা যেভাবে আছেন সেভাবে থাকেন। আমাদের মিডিয়ারা ইতিমধ্যে বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকে আসতে পারে নাই।
চাই মানুষের শান্তি, চাই মানুষ কে দিয়েছে হাতে।
তো একাত্তর টিভি এবং সময় টিভি এবং আরেকটা টিভিও আসছে ইতিমধ্যে। এবং এরপরে হচ্ছে কি, কিছুক্ষণ আগে দেখলাম বাংলাদেশ ছিল। সুতরাং আমাদের আরো কিছু মিডিয়া পথের মধ্যে আছে, ইতিমধ্যে আসতেছে, আমাকে বলছে। সুতরাং আমাদের মিডিয়া কভারেজের জন্য আমাদেরকে এবার ধৈর্য ধরে থাকতে হবে, সেটা আমার একান্ত অনুরোধ। এবং ইতিমধ্যে অনেক অনেকে না আসো, আমাদের নিউজ ইতিমধ্যে অনেক জায়গায় হয়ে গেছে। বিশেষ করে আমাদের কাছে এখন সমকাল, কালের কণ্ঠে বিভিন্ন লিঙ্ক আমাকে।